আসসালামু আলাইকুম আবার আসিব ফিরে লিখেছেন কবি জীবনানন্দ দাস আবার আসিব ফিরে ধানসিড়িটির তীরে এই বাংলায় হয়তো মানুষ নয় হয়তো বা শঙ্খ চিল শালিকের বেশে হয়তো ভোরের কাক হয়ে এই কার্তিকের নবান্নের দেশে কুয়াশার বুকে ভেসে একদিন আসিব এ কাঁঠাল হয়তো বা হাঁস হব কিশোরীর ঘুঙুর রহিবে লাল পায়। সারা দিন কেটে যাবে গন্ধ ভরা জলে ভেসে ভেসে আবার আসিব আমি বাংলায় নদী মাঠ খেত ভালোবেসে জলাঙ্গির ঢেউয়ে ভেজা এ বাংলার সবুজ করুন ডাঙায় হয়তো দেখিবে যে সুদর্শন উড়িতেছে বাতাসে হয়তো শুনিবে এক লক্ষ্মী পেঁচা ডাকিতেছে শিমুলের ডালে হয়তো খয়ের ধান ছড়াতেছে শিশু এক উঠানের ঘাসে রূপসার ঘোলা জলে হয়তো কিশোর এক সাদা ছেঁড়া পালে ডিঙাবায় রাঙামেঘ সাঁতরায়ে অন্ধকারে আসিতেছে নিরে দেখিবে ধবল বক আমারই পাবে তুমি ইহাদের ভিড়ে